হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব লাস্ট মিনিট সাজেশন নিয়ে। C B C S six সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ছো তাদের জন্য, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে রয়েছে তাদের জন্য আজকে আমি D S E sociology last minute suggestion নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে এখনো বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই official number six two nine five nine one six two eight two নাম্বারে অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র four hundred ninety nine rupees যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো এবং নোটসপত্র সাজেশনস তুমি নিয়ে পড়াশোনা শুরু করতে পারো। চলো ধাপে ধাপে আমি সাজেশনগুলো নিয়ে বলবো। দেখো, সবার প্রথমে তোমাদের আমি বারো নম্বরের মাত্র দশটা সাজেশন দেবো, মাত্র দশটা, এবং তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট সাজেশনগুলো আমি কিন্তু বলে দেবো কোনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং কোনটা একটু কম পড়লেও হয়ে যাবে। বাট দশটা কোশ্চেন কিন্তু তোমাদের পড়তে হবে ডিএসই সোসিওলজি সিক্স সেমিস্টারে। ওকে, প্রথম প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞা দাও, সামাজিক স্তরবিন্যাসের বিভিন্ন প্রকারগুলি সম্পর্কে আলোচনা করো বা প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই বছরে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এই প্রশ্নটি। ওকে, নেক্সট প্রশ্ন, জাতি বলতে কি বোঝো, ভারতবর্ষের জাতি ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা জাতি বলতে কি বোঝো, জাতি ও রাজনীতির মধ্যে সম্পর্ক। জাতি থেকে এই যে দুটো প্রশ্ন আমি তোমাদের দিলাম, একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন, সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো, সামাজিক গতিশীলতার কারণগুলি সম্পর্কে আলোচনা করো। সামাজিক গতিশীলতা থেকে একটা প্রশ্ন আসবেই আসবে, কিন্তু সেই প্রশ্ন থেকে আমি বিভিন্ন ওয়েতে প্রশ্নটা করতে পারে পরীক্ষায়, আমি ওইভাবে করেই বলে দিচ্ছি, লিখতে পারো তোমরা। সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো, সামাজিক গতিশীলতার কারণগুলি সম্পর্কে আলোচনা করো, এই একটা প্রশ্ন গেল। এবার সামাজিক গতিশীলতা থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে, সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো, এর প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। দেখো, এবার দেখা গেল তুমি তো বলেছো, তোমরা তোমরা আমাকে বলতে পারো যে স্যার আপনি তো বলেছিলেন যে আমাদের সামাজিক গতিশীলতা থেকে প্রশ্ন আসবে, কিন্তু সামাজিক গতিশীলতা নামটা কিন্তু পরিবর্তন করেও সামাজিক সচলতা কিন্তু দিতে পারে। তাহলে সামাজিক সচলতা এবং সামাজিক গতিশীলতা দুটো কিন্তু সেম জিনিস, আলাদা কিন্তু নয়। সুতরাং এই জায়গাটায় তোমাদের অনেক মনে রাখার প্রয়োজন আছে। যদি বলে সামাজিক সচলতা কি, সামাজিক সচলতার কারণগুলো লিখো, এই প্রশ্নের উত্তর যেমন হবে ঠিক একইভাবে সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো, সামাজিক গতিশীলতার কারণগুলি আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটাও কিন্তু একেবারে সেম লিখতে হবে।
আবার ধরো এই প্রশ্নটা বাই চান্স যদি পরীক্ষায় না আসে, তাহলে আরেকটা প্রশ্ন আমি তোমাদের বললাম, যেটা সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো, সামাজিক গতিশীলতার প্রকারভেদগুলি আলোচনা করো, অথবা সামাজিক সচলতা বলতে কি বোঝো, সামাজিক সচলতার প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা আসবেই আসবে পরীক্ষায়। আমি সামাজিক গতিশীলতা বা সামাজিক সচলতা থেকে দুটো প্রশ্ন দিলাম, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একদম তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এখান থেকে কিন্তু কোনো না কোনো প্রশ্ন তোমাকে পরীক্ষায় করা হবেই হবে, ছয়ে হোক, বারোতে হোক, তিনে হোক, আসবেই আসবে এই জায়গার থেকে প্রশ্ন। খুব ভালো মতো পড়ে যাও এই জায়গাটা। ওকে, নেক্সট, লিঙ্গ বলতে কি বোঝো, লিঙ্গ বৈষম্য গড়ে ওঠার কারণগুলি সম্পর্কে আলোচনা করো। আমি আবারও বলছি, লিঙ্গ বলতে কি বোঝো, লিঙ্গ বৈষম্য গড়ে ওঠার কারণগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আহ লিঙ্গ থেকেই, যে লিঙ্গ বলতে কি বোঝো, সামাজিক স্তরবিন্যাসের একটি ধরন রূপে লিঙ্গ বৈষম্যকে ব্যাখ্যা করো। এই লিঙ্গ থেকেও আমি দুটো প্রশ্ন দিয়েছি, একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো, সামাজিক পরিবর্তনের শ্রেণীবিভাগ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো, সামাজিক পরিবর্তনের শ্রেণীবিভাগগুলি সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এটা। নেক্সট প্রশ্ন, উপজাতি বলতে কি বোঝো, উপজাতি সম্প্রদায়ের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। আবার বলছি আমি, উপজাতি বলতে কি বোঝো, উপজাতি সম্প্রদায়ের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। এই কটা প্রশ্ন তুমি যদি পড়ে নাও তাহলে তোমার বারো নম্বরের আর কোনো প্রশ্ন এক্সট্রা ভাবে পড়তে হচ্ছে না। এবার আমি আলোচনা করব ছ নম্বরের প্রশ্ন। দেখো ছ নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে ছটা, লিখতে হবে কিন্তু তোমাদের চারটে প্রশ্ন, কিন্তু আমি তোমাদের দেব শুধুমাত্র দশটা প্রশ্ন, তার মধ্যে থেকেই কিন্তু তোমরা কমন পাবেই পাবে। কি সেই প্রশ্নগুলো লিখে নাও। সামাজিক স্তরবিন্যাসের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাসের ধারণা দাও। নেক্সট প্রশ্ন, গোষ্ঠী স্বাতন্ত্রতার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক বিচ্ছিন্নতার মূল ক্ষেত্রগুলি কি কি। নেক্সট, সামাজিক তোমার হচ্ছে স্তরবিন্যাসের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেন জাতিগত অসাম্য বা জাতিগত বৈষম্য বলতে কি বোঝো। নেক্সট, সামাজিক বিচ্ছিন্নতা বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন, ভারতে দারিদ্রতা বজায় থাকার কারণগুলি সম্পর্কে আলোচনা করো এবং সামাজিক গতিশীলতা বা সামাজিক সচলতার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাসের মার্ক্সীয় ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই ছ নম্বরের। এবার সর্বশেষ মার্কস তিন নম্বরের গুলো আলোচনা করব, যে তিন নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। দেখো সবসময় তিন নম্বরের প্রশ্নগুলো আমি একটু বেশি করেই দেই, কিন্তু এই প্রশ্নগুলো তোমরা কিন্তু বড় প্রশ্নের মধ্যে পেয়ে যাবে। আমি যদি কাটছাট করে বলি তাহলে দশটা দিলেও হয়ে যায়, কিন্তু আমি একটু বেশি করে বলবো, কিন্তু বেশি যে প্রশ্নগুলো বলছি সেগুলো কিন্তু তোমরা বড় প্রশ্নের মধ্যেই পেয়ে যাবে। যেমন জাতি, টিকা লেখো জাতি, এই প্রশ্নটা অলরেডি আমি জাতি বড়তে দিয়ে দিয়েছি, সেখান থেকেই হয়ে যাচ্ছে। দেন দাস প্রথা, এটা কিন্তু সামাজিক স্তরবিন্যাসের মধ্যেই পেয়ে যাবে, সুতরাং এটাও তোমাদের এক্সট্রা ভাবে পড়ার প্রয়োজন নেই। দেন সামন্ত প্রথা, সেটাও এক্সট্রা ভাবে পড়ার প্রয়োজন নেই, তোমাদের ওই বারো নম্বরের প্রশ্নগুলো পড়লে পারে সেখানে তুমি দাস প্রথা, সেখানেই সামন্ত প্রথা পেয়ে যাবে। দেন বর্ণ বলতে কি বোঝো, এটা তোমরা এক্সট্রা ভাবে পড়ে নিও। দেন সামাজিক স্তরবিন্যাসের তিনটা বৈশিষ্ট্য, সামাজিক স্তরবিন্যাসের বৈশিষ্ট্য আমি ছয়েও দিয়েছি, বারোতেও দিয়েছি, সেখান থেকে পড়লে হয়ে যাচ্ছে। দেন বলছে সামাজিক শ্রেণী, এটা এক্সট্রা ভাবে পড়তে হবে। দেন অনুভূমিক গতিশীলতা, উলম্বিক গতিশীলতা, এই দুটো প্রশ্ন কিন্তু তোমার সামাজিক গতিশীলতার মধ্যেই তোমরা পেয়ে যাবে, এক্সট্রা করে পড়ার কিন্তু প্রয়োজন পড়বে না। নেক্সট গ্রামীণ দারিদ্রতা বলতে কি বোঝো। নেক্সট জাতির তিনটা বৈশিষ্ট্য অলরেডি আমাদের বড় কোশ্চেনেই হয়ে যাবে এটা। গোষ্ঠী স্বাতন্ত্রতা বলতে কি বোঝো, এটা আমাদের ছয়ে হয়ে যাচ্ছে। দেন বলেছে লিঙ্গ বৈষম্য বলতে কি বোঝো, এটা আমাদের বারোতে হয়ে যাচ্ছে। বংশ বলতে কি বোঝো, এটা আলাদাভাবে পড়বা। কুল সম্পর্কে টিকা লেখো, এটা আলাদাভাবে পড়বা। লিঙ্গের সামাজিক গঠন পড়বে, বিপিএল পড়বে টিকা, নিম্নমুখী সচলতা, এটাও তোমাদের হয়ে যাবে বড় প্রশ্ন থেকে। এবং সর্বশেষ প্রশ্ন হচ্ছে অস্পৃশ্যতা। তো এই ছিল আজকের সাজেশন তোমাদের ডিএসই সোসিওলজির। তোমাদের কিন্তু বারো নম্বরের, ছ নম্বরের এবং তিন নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে আজকে আলোচনা হলো। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো লাস্ট মিনিট সাজেশনটা খুব ভালো করে পড়ো এবং তোমাদের বন্ধুদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছায়। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো এবং তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে তাদেরকে বলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা, তাদের কাছেও পাঠিয়ে দাও আমাদের চ্যানেলের লিঙ্ক, যাতে তারা তাদের সেকেন্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারের সমস্ত লাস্ট মিনিট সাজেশন এবং সাজেশনসগুলো পেতে পারে এবং আমাদের যে বিভিন্ন স্যার ম্যামেরা যে ক্লাসেসগুলো দিচ্ছেন সেই ক্লাসেসগুলো যেন তারা পেতে পারে, এই জন্য কিন্তু তোমাদের সহযোগিতা অবশ্যই কাম্য। তো স্টুডেন্টস, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.